সমবায় সপ্তাহে মুর্শিদাবাদ জেলা সমবায়গুলির একাংশের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ তুললেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান। মুর্শিদাবাদ জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংকের উদ্যোগে সমবায় সপ্তাহ উপলক্ষে বুধবার একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। দক্ষতার মাপকাঠিতে দুটি ভাগে ভাগ করে প্রতি বিভাগে তিনটি করে মোট ছটি সমবায় সমিতিকে এদিন পুরস্কৃত করা হয়। ওই মঞ্চেই আবু তাহের খান অভিযোগ করেন, বৈধ নথিপত্র ছাড়াই ঋণ দেয় একাংশ সমবায় সমিতি। কেউ টাকা ঋণ নিয়েছে, কিন্তু সমিতির কাছে তার কোনো রসিদ নেই। জনগণের টাকা গায়েব হয়ে যাচ্ছে, যা দুর্ভাগ্যজনক বলেও মন্তব্য করেন তিনি।
এই জেলায় আমরা এত এগিয়ে থাকার ক্ষেত্রেও আমাদের কেন আমরা ফিডব্যাকটা পাচ্ছি না? আমার মনে হয়েছে আমি ছোট্ট একটা পরামর্শের কথা বলবো। আমি একটা ছোট্ট সমবায় দায়িত্বে আছি, সেখানে দায়িত্ব নেওয়ার পরে তাদের মেন্টালিটি কিছুটা অন্য ধরনের আছে। সব থেকে বেশি ম্যানেজাররা যারা দায়িত্বে থাকেন, এটা যেন তাদের প্রপার্টি মনে করে, এটা যেন তার সম্পদ। এবং অনেকগুলো কোঅপারেটিভকে দেখছি, আমার ব্লকের ক্ষেত্রে দু তিনটে এমন এমন co-operative আছে যারা এমন এমন মানুষকে টাকা দিয়েছে, লোন দিয়েছে, তার কোনো বৈধ নথিপত্র ব্যাংকে জমা নাই। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আবার কেউ টাকা নিয়েছে, তাকে রসিদ দেয়নি, বাড়িতে বাড়িতে ঘরে ঘরে টাকা দিয়েছে, টাকা চলে গেছে, সবটাই মনে হচ্ছে তার প্রপার্টি। এবং এই সেক্টর থেকেই সে জানি না কিভাবে ইটভাটা তৈরি করছে, একটা দুটো ইটভাটা তৈরি করছে। আজকে অ্যাকাউন্ট খুলতে গিয়ে দেখছি জনগণের টাকা জনগণেরই নাই, ইটভাটাও নাই, সবটাই গায়েব হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। পাবলিকের টাকা আপনার কাছে আমার কাছে জমা আছে, আর সেই টাকা আমরা নয়ছয় করতে পারি না।
অনেক co-operative সোসাইটির ম্যানেজাররা অনেক টাকা পয়সা কিছুটা কয়েকটা মুর্শিদাবাদ জেলায় আছে যারা অনেকগুলি বিভিন্নভাবে টাকা তছরূপ করেছে এবং সেই co-operative সেক্টরে co-operative ব্যাংকগুলো বন্ধ হয়ে গেছে বা সেই co-operative সোসাইটিটা বন্ধ হয়ে গেছে। এইগুলো নিয়ে আমাদের তদন্ত চলছে। আমরা একদম নিখুঁতভাবে আমরা চাইছি এগুলো তদন্ত হোক এবং যারা যারা এই ঘটনার সঙ্গে দোষী আছে, যারা এই কোঅপারেটিভের টাকা নিয়ে আত্মসাৎ করেছে, তছরূপ করেছে, সে ব্যাংক ম্যানেজারই হোক আর যেই হোক, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, আমরা নিশ্চয়ই সে দাবি করছি। এবং প্রশাসনের কাছে সে আহ্বান আমরা রাখছি যে সাধারণ মানুষের টাকা এইভাবে ম্যানেজাররা তছরূপ করেছে বা যারা দায়িত্ব ছিল তারা তছরূপ করেছে, এটা আমরা বরদাস্ত করব না। আমরা চাই যে সমুদয় টাকা যারা আত্মসাৎ করেছে এবং যে সোসাইটিগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো যেন আবার নতুনভাবে খোলার ব্যবস্থা হোক এবং যারা আত্মসাৎ করেছে অডিট করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং টাকা উদ্ধারের ব্যবস্থা করা হোক।
আপনি তবে জেলা সমবায় আধিকারিক বলেন, অভিযোগ পেলে ও প্রমাণিত হলে সমবায় আইনে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
আমাদের কাছে অভিযোগ যখনই আসে আমরা কিন্তু ব্যবস্থা নিই এবং ব্যাংক বা সমবায় সমিতির ক্ষেত্রে আমি বলবো, ওনাদেরকে আমি জনসভায় দাঁড়িয়েও বলেছি, সবার যখনই দেখা হয় বিভিন্ন রিভিউ মিটিংয়েও বলি যে ওনাদের কাছে এই জাতীয় কিছু থাকলে সেগুলো প্রশাসনের, ওনারা ওনাদের মতো চেষ্টা যখন করবেন নিশ্চয়ই করছেন, তারপরেও আমাদের সাহায্য চাইলে আমরা কিন্তু অ্যাকশন নিচ্ছি। কারণ আমাদের আইনে যেসব প্রভিশন আছে বা আমাদের দেশের ঋণ আদায়ের ক্ষেত্রে যেসব আইন আমাদের ক্ষেত্রে প্রযোজ্য, সেই সেই ব্যবস্থা কিন্তু আমরা যথাযথভাবে গ্রহণ করার পথে আছি।
মানে মোটামুটি আপনার কাছে কতগুলো কেস এসেছে বা কতগুলো আপনি এগিয়েছেন, এরকম যদি কিছু?
এক্স্যাক্ট ফিগার আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু আমাদের সমবায় আইনে আমি প্রায় 200 হেয়ারিং করেছি, 150-র বেশি। আর অন্যান্য পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট, এইসব আইনেও আমার টেবিলে বেশ কিছু কেস আছে যেগুলো কিনা বিভিন্ন পর্যায়ে আছে। এগুলো তো সময় সাপেক্ষ, হেয়ারিং করতে হয় বা নোটিশ পাঠাতে হয়, আইনের বিভিন্ন প্রক্রিয়া আছে, তার বিভিন্ন পর্যায়ে আছে। আশা করছি এই বিষয়গুলো ব্যাংকে এবং সমবায় সমিতিগুলোকে সাহায্য করবে আমরা যদি এগুলো এই আইনগুলো ব্যবহার করতে পারি আর কি।